আসসালামু আলাইকুম দর্শক, আমার পিছনে একটা আখের বাগান দেখতেছেন, এদিকে আরও কিছু আখ ক্ষেত আছে। এটা হচ্ছে আমার বোনের বাড়ির এলাকা। হ্যাঁ, তো এই যে আখগুলা দেখতেছেন, আজকে হচ্ছে আপনার এপ্রিল মাসের 1 তারিখ। এটা হচ্ছে আপনার মূলত এই আখগুলা লাগানো হয় এমন টাইমে। আখ সাধারণত যে সময় লাগায় তার থেকে 2 মাস আগে অথবা ঠিক ওই সময়ে পরিপক্ক হয়। মানে আখ পরিপক্ক হতে মোটামুটি আপনার 10 মাস অথবা 12 মাস সময় লাগে। তো এগুলা যে আখগুলা দেখতেছেন, এগুলা খুব বেশি মানসম্মত ভালো আখ না, হ্যাঁ, এর থেকে অনেক ভালো ভালো জাত আছে। এগুলা মনে হয় রস করে খাওয়া ছাড়া আর তেমন কোনোভাবে খাওয়াটা খুব বেশি ইয়া হবে না, আরামের হবে না। তো আমি একটু ভালো করে দেখাই আপনাদের। দেখেন এগুলো হচ্ছে উপরে কেমন ময়লা ময়লা লেগে আছে, এগুলো নাকি বিক্রি করে দিছে। এখানে আছে, এই ক্ষেত পুরাটাই ছিল, আবার ওই সামনে দেখা যাইতেছে, ওই সামনে এগুলা হচ্ছে আখের জমি। হ্যাঁ, এই ক্ষেতের ওই পাশেও ছিল আখের জমি। তো এই ধরনের হয়, খোঁটা দিতে হয় না, আখ দিয়া আখ বাইদা দেওয়া যায়। দেখেন এখানে দুইটা লাইন একত্র করে বাইদা দিছে। দেখেন এই যে এখানে, এই যে ওই পাশে এক লাইন আর এই পাশে এক লাইন, দুই লাইনের আখ একত্র করে মোটার মতো করে বাইদা দিছে। তো এরকম শক্ত আখ লাগাইলে এই কাজটা করা যায়, খুঁটি লাগে না। আর ফিলিপাইনি আখ বা অন্য যে নরম আখগুলো আছে ওগুলো লাগাইলে কিন্তু খোঁটা দিতে হয়। তো খোঁটা দিলেও ওটার আবার দাম বেশি, আর এটা খোঁটা দেয় নাই, এটার দামও কিন্তু কম হবে। খুব বেশি দামে মনে হয় না যে বিক্রি করতে পারছে। আর এগুলো খুব বেশি মানসম্মত আখও না। তো আপনাদের আমি যে জন্য হচ্ছে ভিডিওটা করলাম সেটা হচ্ছে, আমাদের দেশে শুধুমাত্র সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই 3 মাস মুখে খাওয়ার যে আখগুলা, এগুলা মানে বাজারে তোলা হয় বা এই সময়টাকে, এই বাজারটাকে টার্গেট করে চাষ করা হয়। কিন্তু আমাদের দেশের সবচেয়ে উষ্ণতম মাস বা গরম পড়ে হচ্ছে এপ্রিল মাসে, এবং কি মার্চ, এপ্রিল, মে এই 3 মাস কিন্তু প্রচণ্ড রোদ থাকে। এই সময় কিন্তু আখের বা আখের রসের একটা ভালো চাহিদা থাকে। এজন্য আপনারা যারা আখ চাষ করেন, মুখে খাওয়ার আখ বা রসের আখ, তারা এই সময়টা টার্গেট করে আখ চাষ করতে পারেন। ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে এই 3 মাসকে টার্গেট করে আখ চাষ করতে পারেন। এই সময়ে আখ বাজারে তোলার জন্য আপনাদেরকে এর থেকে মানে এই সময়টার 10 মাস অথবা 12 মাস আগে আখ লাগাইতে হবে। আপনারা 12 মাস আগে লাগাই দিবেন, কারণ শীতে আখের গ্রোথ অনেক কম থাকে, এই জন্য 12 মাস আগে আখ লাগাই দিবেন। তাতে করে হচ্ছে আপনারা এই সময়টাতে বিক্রি করতে পারবেন। তো আমার পছন্দের আখের জাত হচ্ছে BSRI 42 যে আখটা আছে, এইটা BSRI 42 আখ অনেক বড় হয়, আপনার 15-16 ফিট এরকম হয়। তাছাড়া অনেক বেশি মিষ্টি হয়, আর ওইটা মোটামুটি 8 থেকে 10 মাসেও মিষ্টি হয়ে যায়। হ্যাঁ, আপনারা ওইগুলা এই BSRI 42 যেটা আছে এটার জাত সংগ্রহ করে চাষবাস করতে পারেন। এই দেখেন এদিকে আখ আছে, এই খেতে ছিল। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।